অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার কারণে অনেক জায়গায় এই আওয়ামী লীগের যারা দোসর ছিল তারা জুলাইয়ের আগস্টের গণহত্যার পরে অনেকটা ঘাপটি মেরেছিল, কিন্তু এখন তারা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় অন্যান্য জায়গায় সরব হচ্ছে। তারা যে সুশীলতার ছলে তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য তারা দেখবেন বক্তব্য দিচ্ছে, বিবৃতি দিচ্ছে। তাদের প্রতি সবাইকে সজাগ থাকতে হবে এবং আমাদের ভিতরে যে জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্বদানকারী দলগুলোর মত এক ছিল, এখন রাজনৈতিক কারণে ভিন্ন মত হয়েছে, দ্বিমত হয়েছে, কিন্তু আওয়ামী লীগের মানে অবস্থানে আমাদের সবাইকে ঐক্যমত থাকতে হবে এবং মনে রাখতে হবে আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ আর রাজনীতি করতে দিবে না। এখন বিদেশে বসে তারা আস্ফালন দেখাচ্ছে, বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। তারা চাচ্ছে যে বাংলাদেশের একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি, যাতে করে তারা বাংলাদেশে ফিরে আসতে পারে। তাদেরকে বুঝতে হবে তাদের আসলে বাংলাদেশে আসার সম্ভাবনা আর নাই, কারণ এই আওয়ামী লীগ সরকারের যদি মানে 1% সম্ভাবনা থাকতো যাতে ফিরে আসবে, তাহলে আওয়ামী লীগ কিন্তু কখনো দেশের পারাইতো না। আপনাদেরকে বুঝতে হবে এই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করার সুযোগ পাবে না এবং এই বাংলাদেশের মানুষ কখনো দিবে না। আর যে তারা বলেছে যে এই ফেব্রুয়ারিতে তারা হরতাল অবরোধের মতো কর্মসূচি দিবে, আমরা স্পষ্ট বলছি এই জুলাই গণঅভ্যুত্থানের যে স্পিরিটকে ধারণ করে এই ছাত্র জনতা সবসময় সজাগ থাকবে এবং আওয়ামী লীগ যেন এই ফেব্রুয়ারিতে কিংবা সামনেও হরতাল অবরোধের মতো কোনো কর্মসূচি নামে অরাজকতা করতে না পারে, সেজন্য আমরা সবাই প্রস্তুত থাকবো এবং আপনাদেরকেও প্রস্তুত থাকতে হবে যাতে বিশৃঙ্খলা করতে না পারে।
আমি একটা প্রেক্ষাপটে গণ অধিকার পরিষদে চলে গিয়েছিলাম। আমার যদি সুযোগ থাকতো, সত্যি বলতে আমি সিলেটের যুবর দায়িত্ব নিতাম, যদি আমার সুযোগ থাকতো। এখন তো পিছনে আসার সুযোগ নাই, কারণ এত গুছালো একটা ইউনিট, এত নেতৃত্ব এখানে, বা এত মানুষ আমাদের সংগঠনে সবচেয়ে বেশি লোক সাপ্লাই করে যুব অধিকার পরিষদ। আমি একদম কোনো চিন্তা ছাড়াই যুব অধিকার পরিষদের আহ্বায়ক হয়ে যেতাম বা সভাপতি হয়ে, কিন্তু এটা সুযোগ নাই। যাই হোক, আপনারা অনেকে সিভি জমা দিয়েছেন। আমার মনে হচ্ছে যে এই সিভি থেকে অনেকের এখনো সময় আছে যুবতে কাজ করার, অনেকের সময় আছে শ্রমিকে কাজ করার, অনেকে আমাদের অন্যান্য ইউনিটে ছাত্রতে কাজ করার অনেকের সময় আছে। আমরা যদি এই কাজগুলা, আমি যুবতে যদি সময় দিয়ে আমি যদি যুব ইউনিটটাকে গুছাতে পারি, মনে করেন আপনি গণ অধিকার পরিষদের সিভি দিলেন, আপনাকে আমরা সদস্য হিসাবে রাখলাম, ঠিক আছে, আপনি গণ অধিকার পরিষদের সদস্য, কিন্তু আপনি যদি আপনার যে দক্ষতা, এই দক্ষতার কারণে যদি আপনি যুব অধিকার পরিষদের সিলেট জেলা, সরি সুনামগঞ্জ জেলার সভাপতি হয়ে যান, তাইলে কোন জায়গায় আপনার সম্মানটা বেশি হবে? আপনার একটা ইউনিটের প্রধান, ঠিক আছে, আপনি সব জায়গায় সম্মানিত হবেন। ঠিক আছে।